রাঙ্গামাটিতে দশ বছরে ফার্স্ট ডিভিশন ক্রিকেট হয়েছে মাত্র তিনবার, বাকি সাত বছরে হয়নি কোনো লিগ, নেই সেকেন্ড কিংবা থার্ড ডিভিশন ক্রিকেট। জেলা ক্রীড়া সংস্থার এ নিয়ে নেই কোনো মাথা ব্যথা। ওই জেলা থেকে আজ পর্যন্ত জাতীয় দলের আশেপাশে আসেনি কোনো ক্রিকেটার। পাহাড় আর কর্ণফুলী নদীতে ঘেরা জেলাটিতে ফার্স্ট ডিভিশনেও অংশগ্রহণ করা একটি দল পায় মাত্র ত্রিশ হাজার টাকা। সদরের বাইরের কোনো ক্লাবই করতে পারে না অংশগ্রহণ। প্রান্তিক অঞ্চলে সম্ভাবনাময় ক্রিকেটার জন্ম নিলেও তাদের প্রমাণের সুযোগ না পাওয়া নিয়ে বিস্তারিত থাকছে শরীফুল ইসলামের প্রতিবেদনে।
দুপাশে পাহাড় আর মাঝে কর্ণফুলী নদী, আর নদীর পার ঘেঁষেই বাস করে অনেক মানুষ কিংবা পাহাড়ের মাঝেও আছেন লাখো পাহাড়ি বাঙালি। দূর থেকে এই জল পাহাড়ে যেমন ঢাকা পড়ে যায় মানুষের ছোট ঘরগুলো, তেমনি এখানকার দুর্নীতির কাছে ঢাকা পড়ে গেছে ক্রিকেটটাও। পাহাড়ি আদিবাসী কিংবা ক্ষুদ্র নৃগোষ্ঠী দূরে থাক, ক্রিকেটের সর্বোচ্চ স্তরে আজ পর্যন্ত জায়গা পায়নি এই অঞ্চলের কোনো বাঙালি ক্রিকেটারও। পাবেনি বা কিভাবে? নিজেকে প্রস্তুত করার কিংবা প্রমাণের জায়গাটাই যে নেই এই রাঙামাটির ক্রিকেট প্রেমীদের। ছয় হাজার একশো ষোলো দশমিক এক এক বর্গ কিলোমিটারের জেলাটির দেড় হাজার বর্গ কিলোমিটারই পানির নিচে, বাকি অঞ্চলের বেশিরভাগ পাহাড়। তার মাঝেই দুই হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী বাস করে ছয় লক্ষ সাতচল্লিশ হাজারের বেশি মানুষ। অথচ বাংলাদেশের সবচেয়ে বড় এই জেলাটিতে গত দশ বছরের প্রতি দুই বছরেও হয়নি একটি প্রথম বিভাগের ক্রিকেট লিগ। আশ্চর্যজনক হলেও সত্য, গত এক দশকে মোটে তিনবার ফার্স্ট ডিভিশন ক্রিকেট আয়োজন করেছে জেলা ক্রীড়ার দায়িত্বরতরা। রাঙ্গামাটি জেলা ক্রিকেট আম্পায়ার্স অ্যান্ড স্কোয়ার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন সোহেল স্পোর্টস টাইমসকে জানায়, গত দশ বছরে তিনবার হয়েছে ফার্স্ট ক্লাস ক্রিকেট, আর সেখানে আর্থিক অসচ্ছলতার কারণেই অনেক ক্লাব ভালোভাবে আয়োজনে যুক্ত হতে পারেনি এবং কি যে দলগুলো যুক্ত হয় তাদের পার্টিসিপেন্ট টিম হিসেবে দেওয়া হয় মাত্র ত্রিশ হাজার টাকা। প্রথম রাউন্ড পেরোলে মূল্যটা নামমাত্র বাড়ে, যা দিয়ে আসলে কোনো টিমের একটি টুর্নামেন্টে অংশগ্রহণ করা সম্ভব নয়। পাহাড়ি অঞ্চল, আর্থিক সংকটে থাকা প্রতিটি পরিবার থেকে উঠে আসা ক্রিকেটাররা নিজেদের খরচ বহনেও অক্ষম বেশিরভাগ সময়। তবে তাদের ইচ্ছা চেষ্টা বলে ক্রিকেটের প্রতি ভালোবাসাটা তাদের দারুণ আছে। নাসির উদ্দিন সোহেল আরও জানায়, মাঝে মধ্যে যে এই লিগ আয়োজন করা হয় সেটিতে আবার যুক্ত হয় না সদরের বাহিরের কোনো ক্লাব, শুধুমাত্র সদরের কয়েকটি ক্লাবই খেলতে পারে এই লিগ। সব মিলিয়ে রাঙামাটি থেকে ক্রিকেটার উঠে আসা দূরে থাক, উঠে আসার রাস্তাটাই নেই। সেটি বিসিবির কম নজর হোক কিংবা জেলা ক্রীড়া সংস্থার দায়িত্বহীনতা। পাশাপাশি যখনই ক্ষমতায় থাকে কোনো দল, সেই দলের কোনো নেতার কাঁধেই থাকে ক্রীড়া সংস্থার দায়ভার। তবে সুবিধা ভোগ করলেও দায়িত্ব পালনের সময় সেই দায় আর ভার দুটিকেই মাটিতে ফেলে রাখেন দায়িত্বরতরা। রাঙামাটির প্রধান স্টেডিয়াম চিংহালামংমারি স্টেডিয়াম। স্টেডিয়ামটিতে নেই ভালো কোনো পিচ। একই মাঠে নিয়মিতই চলে ক্রিকেট ফুটবল দুটি, যে কেউ যে কোনো সময় মাঠে ঢুকে পড়ে। নেই তত্ত্বাবধানে কোনো গুরুত্ব। সম্প্রতি কিছুটা সংস্কার হলেও সেটি মাঠের চেয়ে গ্যালারির নিচে বিজনেসেই বেশি গুরুত্ব পেয়েছে।
সব মিলে রাঙ্গামাটি জেলার ক্রিকেট ভক্তদের জন্য কঠিন হলেও ধ্রুব সত্য এই যে ঘটে আসা ব্যবস্থার পরিবর্তন না ঘটলে নিকট ভবিষ্যৎ অন্তত এই জেলার কোনো খেলোয়াড় লাল সবুজের জার্সি পরে দেশের প্রতিনিধিত্ব করা দূরে থাক, নিজেকে প্রমাণ করার সুযোগই পাবে না। তাই এই এলাকাবাসীর দাবি, দ্রুত সংশ্লিষ্টরা নজর দিবেন সবুজ পাহাড়ি জেলাটিতে দুর্নীতির পাহাড়ে চাপা পড়া ক্রিকেটেও। রাঙ্গামাটি থেকে শরীফুল ইসলাম, স্পোর্টস টাইমস।